তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে আজকে আমাদের নতুন প্রজেক্টে নিয়ে যাব। নতুন প্রজেক্টে এখন এই মুহূর্তে আমি আছি হচ্ছে কোনাপাড়া মেইন স্টেশনে। আমরা এখানে একটা যেটা দেখতে পাচ্ছি এটা হলো কোনাপাড়া শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে মান্নান স্কুল অ্যান্ড কলেজ, আর এটা হচ্ছে সরাসরি ফার্মের বড় এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে চলে যাবে সোজা রাস্তা। এই যে এটা হচ্ছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাইনবোর্ড, অর্থাৎ কোনাপাড়া মেইন স্টেশনে দেওয়া আছে। তো আমরা এখন কোনাপাড়ার একেবারে মেইনে আছি, আর আমাদের প্রজেক্ট হচ্ছে একদম কোনাপাড়া মেইনের সাথে। চমৎকার প্লেস, আপনারা আমি গেলে দেখালে বুঝতে পারবেন যে আসলে কতটা উপযোগী একটা প্লট। আপনাদের ক্লিয়ারের জন্য বলছি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই যে কোনাপাড়া স্ট্যান্ড থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাহবুবুর রহমান মোল্লা কলেজ। এটা হচ্ছে মার্কান্টাইল ব্যাংক, আর হচ্ছে কোনাপাড়া নিউ মার্কেট। এখানে প্রায় 14-15টা ব্যাংকে আছে শুধু কোনাপাড়ায়। আর আমাদের প্রজেক্টটা হচ্ছে এটা সরাসরি বাঁশের পোল চলে গেছে, মানে কোনাপাড়া থেকে জাস্ট বাঁশের পোলের দিকে যাইতে একটু অল্প একটু, আমি একটু যাই তাহলে প্রজেক্টের মধ্যে, তাহলে আপনি আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। আমি একটু প্রজেক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে যাত্রাবাড়ি ডেমরা হাইওয়ে রোড। এই যে এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। এখানে টোটাল 1650 স্কোয়ার ফিট, সরি 1650 কাঠা, সরি এটা হচ্ছে টোটাল 16.5 কাঠা। আমি তো আসলে ওই স্লিপ অফ টাং। তো এই যে প্রজেক্টটা আমরা দেখতে পাচ্ছি এটা টোটাল হচ্ছে 16.5 কাঠা। তো এই যে আমি যেখান থেকে আসছি এটা হচ্ছে এই যে কোনাপাড়া, আমি যেখান থেকে আসছি ওই যে কোনাপাড়া মেইন দেখতে পাচ্ছেন, এই যে আমি জুম করে টেনে দেখাচ্ছি, এটা হচ্ছে কোনাপাড়া। প্রজেক্টের উল্টা পাশে যে রোডটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডেমরা যাত্রাবাড়ি হাইওয়ে। তো আমাদের প্রজেক্টের সামনেও একটা রোড আছে, এটা হচ্ছে কোনাপাড়া থেকে বাঁশের পোল একদম স্টাফ কোয়ার্টার হয়ে ডেমরায় চলে গেছে। এখানে সামনে একটা রোড আছে, এর সামনে একটা লেক আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে টোটাল লেক, এটাও একদম ডেমরা পর্যন্ত চলে গেছে। এই যে লেক, লেকের আবার এই লেকের একদম পরে যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে ডেমরা যাত্রাবাড়ি হাইওয়ে, একদম সেটা মানে চলে গেছে। এদিকে হলো যাত্রাবাড়ি, এই যে আমি যেদিকে ক্যামেরা ঘুরাচ্ছি এই। আর এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হলো বাদশারপুর। আর প্রজেক্টটা হচ্ছে এটা। আমি প্রজেক্টে একটু যাচ্ছি, প্রজেক্টটা খুব সুন্দর স্কোয়ার, আমরা দেখতে পাচ্ছি যে এটা পিছন থেকে একটু নিচ্ছি। তাহলে এখানে যতটুকু মাটি ভরাট করা হয়েছে দেখতে পাচ্ছি যে এটা এতটুকু স্কোয়ার ইনশাল্লাহ খুব সুন্দর একটা জায়গা, বসবাসের জন্য খুবই উপযোগী। যারা আসলে আগে নিতে পারবেন, যারা আসলে আগে নিবেন তারা হয়তো একটু কমই নিতে পারবেন, কারণ হচ্ছে প্রথম প্রথম আসলে একটু কম টাকায় নেওয়া যায়। পরবর্তীতে আসলে আসলে আপনারা তো আসলে এই দামে নিতে পারবেন। সুতরাং যত দ্রুত নেবেন ততই আসলে কম দামে নিতে পারবেন। বসবাসের জন্য খুবই উপযোগী, যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি ভিডিওতে কতটুকু বুঝাইতে পারছি জানি না। তো ওকে, তো আমরা দেখতে পাচ্ছি যে প্রজেক্ট আমি যেভাবে দেখাইছি যে এখানে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট রোড। এই রোডটার পরে হলো লেক, আর লেকের পরে হচ্ছে হাইওয়ে। এই যে আপনি দেখেন গাড়ি যাচ্ছে, দেখেন এই রোডের পরে হচ্ছে মানে লেক, লেকের পরে হচ্ছে ডেমরা যাত্রাবাড়ি হাইওয়ে। ঠিক আছে, যারা আসলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই খুব দ্রুত নক করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।